অগ্নিনির্বাপক বাহিনী কর্মীদের খামখেয়ালীপনায় এক বসত বাড়ি পুড়ে ছাই হয়ে গেল। সোমবার রাতে কাছাড় জেলার বরখলা সমষ্টির বাসিন্দা কল্যাণ মালাকারের বাসভবনে আগুন লাগে। সাথে সাথে দমকল বাহিনীদের খবর দেওয়া হলেও কর্মীরা দেরি করে ঘটনাস্থলে পৌঁছলে স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন। দেড় ঘন্টা ধরে স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। জানা গেছে, গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত। আগুনের ঘরে থাকা গুরুত্বপূর্ণ আসবাবপত্র, নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
একজন আছে যারা কনস্টেবল র্যাঙ্কে, এরা তো একদম মাতাল অবস্থা আইছে, যেখানে তারাও পাবলিকরে আরো উত্তেজিত করে। এখানে আইয়া তারা আগুন নিভি গেছে, এরপরে কয় আগুন মানে কেন জল মারতো। গতিকে তারাও যে ব্যবহার করছে পাবলিকের লোক, এটা খুব খারাপ এবং নিন্দনীয়। একজন সরকারি কর্মচারী, ফায়ার ব্রিগেডের কর্মচারী, তার এরকম ব্যবহার মানে পাবলিকে আশা করে না।